আমরা প্রেমিক, আল্লাহ এবং রসুল হলো আমাদের প্রেমাস্পদ। আমরা বান্দা হিসেবে প্রেমিক, আমাদের প্রেমাস্পদ খোদা হিসেবে, প্রভু হিসেবে আল্লাহ। আমরা উম্মত হিসেবে প্রেমিক, আমাদের শাফাআত করনে ওয়ালা হিসেবে আমাদের রসুল হলো আমাদের প্রেমাস্পদ। কিতাবের মধ্যে এসেছে লিকাউল খালিলি শিফাউল আলিল, অর্থাৎ প্রেমাস্পদের স্মরণই হলো রোগের মহা ওষুধ। সুবহানাল্লাহ। প্রেমিকদের রোগটা কি শুধু একটাই? কয়টা বলো না? প্রেমিকদের রোগটা কি শুধু? সেটা হলো প্রেমাস্পদের ভালোবাসার রোগ। সুবহানাল্লাহ বলেন না। আমার ইমাম শেরে বাংলা যেভাবে বলেছে যে মাই তো বিমারি নবী হো, আরে আমার ভিতরে কোনো বিমার নেই, কোনো অসুস্থতা নেই, একটা অসুস্থতা আছে, সেটা হলো নবী মুস্তাফার প্রেমের রোগ। আর এই রোগের চিকিৎসা তো পৃথিবীর জমিনে কেউ করতে পারবে না, একমাত্র আমার দয়াল নবী আমাকে জিয়ারত দিয়ে, আমাকে দিদার দিয়েই এই রোগ সারাতে পারবে। এজন্য আমরা নবীর প্রেমিক হিসেবে নবীর স্মরণ করা, এটা আমাদের নবীর প্রেমের রোগের মহা ওষুধে কাজ করে। বড় ওষুধে কি করে? কাজ করে। আজকে আমরা রসুলের তারিফ করলে, প্রশংসা করলে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সানাখানি গাইলে আমাদেরকে বিভিন্ন ধরনের তুহমত দেওয়া হয়। আমি তাদেরকে বলবো, মসনবী শরীফের মধ্যে একটি ঘটনা আছে এভাবে, এক বাদশা সুন্দরী এক দাসীকে ক্রয় করে নিল। এতটাই যে সুন্দরী এই দাসীটা, বাদশা তার প্রেমের মধ্যে মগ্ন হয়ে গেল। কিছুদিন পর ওই দাসী সে অসুস্থ হয়ে গেল। এখন এই সুন্দর দাসী যখন অসুস্থ হয়ে গেল, বাদশা আর থাকতে পারছে না। হায়রে, আমি যাকে এত মহব্বত করছি, যার প্রেমের সাগর আমি হাবুডুবু খাচ্ছি, সেই অসুস্থ হয়ে গেল। এক পর্যায়ে ডাক্তার আনলো, ডাক্তার চিকিৎসা শুরু করলো। ডাক্তার যতই চিকিৎসা করে ততই তার রোগ বেড়ে যায়। সে চিন্তিত হয়ে গেল, চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লো। এক পর্যায়ে ঘুমের মধ্যে স্বপ্নে দেখতে পেল কোন একজন ব্যক্তি তাকে বলছে যে এই রোগের চিকিৎসা করতে পারবে একজন মহামনীষী মানুষ, যেটা কিছুদিন পর তোমার প্রাসাদের রাস্তা দিয়ে আসবে, তাকে এনে এই দাসীর তুমি চিকিৎসা করো। তখন পরদিন থেকে বাদশাহ সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে সে ওই রাস্তার ধারে দাঁড়িয়ে থাকলো, কখন এই মহান মনীষী আসে। হঠাৎ করে যখন দেখতে পেল যে একটা মহান সুরতওয়ালা একজন মনীষী আসতে লাগলো, তাকে সাদর সম্ভাষণ দিয়ে প্রাসাদের মধ্যে আনা হলো। বিস্তারিত ঘটনা খুলে বলল। ওই মহামনীষী এক পর্যায়ে বাদশাকে বলল, তার তো প্রেমের রোগ হয়েছে, তখন ওই মহামনীষী ওই দাসীর পাশে গিয়ে ধ্যানমগ্ন করতে লাগলো। তখন এক পর্যায়ে বলতে লাগলো যে কোন একজনকে আমার পাশে আনো, দেশগুলোর নাম বলতে বলো। দেশগুলোর নাম বলতে বলতে যখন বুখারা বলল, তখন ওই দাসীটি হঠাৎ করে হু করে উঠল, হৃদয়টা কেঁপে উঠলো। যখন হৃদয় কেঁপে উঠলো তখন ওই মহামনীষী বলতে লাগলো যে এখন ওই দেশের বিভাগগুলোর নাম বলো। বিভাগগুলো বলতে বলতে এক পর্যায়ে তার প্রেমাস্পদ যেই বিভাগের মধ্যে রয়েছে ওই বিভাগের নাম বলার সাথে সাথে ওই দাসীটা আবার হু করে উঠলো, হৃদয়টা কম্পন করে উঠলো। মনীষী বললো বাস, এরপরে ওই বিভাগের জেলাগুলোর নাম বলো। বলতে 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 এক পর্যায়ে তার প্রেমাস্পদ যে জেলার মধ্যে আছে ওই জেলার নাম নেওয়ার সাথে সাথে ওই দাসীর হৃদয়টা আবার কম্পন করতে লাগলো। এরপরে বললেন যে বাস, এখন ওই জেলার ইউনিয়নগুলোর নাম বলো। নামগুলো বলতে লাগলো। তার প্রেমাস্পদ যে ইউনিয়নে বাস করে ওই ইউনিয়নের নাম বলার সাথে সাথে আবার তার হৃদয়টা কেঁপে উঠলো। এখন ইউনিয়ন থেকে গেল কোথায়? ওয়ার্ডের মধ্যে। ওয়ার্ড বলতে বলতে একটা ওয়ার্ডের নাম যখন বলল, হৃদয় আবার কম্পন করে উঠলো। এরপরে বাড়ির নাম বলতে লাগলো। তার প্রেমাস্পদ যে বাড়ির মধ্যে আছে ওই বাড়ির নাম বলার সাথে সাথে হৃদয়টা কেঁপে উঠলো। এক পর্যায়ে তার প্রেমাস্পদের নাম যখন আসলো সে হু করে উঠলো। তখন ওই মহামনীষী বলতে লাগলো, এই মহিলাটি, এই দাসীটি অমুক জায়গার অমুক ব্যক্তিকে ভালোবাসে, মহাব্বত করে, তার মহাব্বত ভালোবাসা না পাওয়ার কারণে তার রূপ বেড়ে গিয়েছে। জগতের মানুষ মহাব্বত ভালোবাসা হলে এরকম হওয়া লাগবে, প্রেমাস্পদের জন্য মহাব্বত ভালোবাসা এরকমই হওয়া লাগবে। রসুলের নাম শোনার সাথে সাথে যদি আপনার অন্তর কেঁপে না ওঠে, আমার দয়াল নবীর নাম শোনার সাথে সাথে যদি আমাদের হৃদয়টা ভালোবাসায় যদি পূর্ণ না হয়, আমাদের হৃদয়ের সাগরের মধ্যে যদি ভালোবাসার ঢেউ না খেলে, আমাদের রসুলের নাম শোনার সাথে সাথে যদি চোখ ক্রন্দন না করে, তাহলে তুমি কিভাবে রসুলের প্রেমিক হইলা? আরে আমার রসুলের নাম শোনার সাথে সাথে হৃদয় কম্পন করা লাগবে, হৃদয়ে ভালোবাসার সঞ্চার হওয়া লাগবে, তাহলে তুমি রসুলের আসল প্রেমিক। বলুন ঠিক কিনা? আজকে আমরা রসুলের পাকের নাম শুনে চুমু খাইলেই যত ধরনের বিভেদ, যত ধরনের বাধা বিপত্তি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার সাথে সাথে আমরা চুমু খাইলে আমাদেরকে বেদাতি বলা হয়। রসুল পাকের নামে আমরা একটু দাঁড়িয়ে সালাম দিলে আমাদেরকে বেদাতি বলা হয়। আর তোমরা তো প্রেমের সংজ্ঞাও জানো না, এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তোমরা বিয়াদবি করো। আর আমরা সুন্নিরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদতে যেরকম ভালোবাসা দরকার, যেরকম রসুল পাকের প্রেমিক হওয়া দরকার, সেরকম প্রেমিক আমরা হয়েছি বিধায় রসুল পাকের নাম শুনলে আমরা থাকতে পারি না। আমাদের বৃদ্ধা আঙ্গুলে আমরা চুমুকে চোখে লাগাই, মুখে লাগাই, জোরে বলুন ঠিক কিনা? এটাই হলো আল্লামা মুহাসিবি রহমতুল্লাহি আলাইহির প্রেমিকের সংজ্ঞা। যেমন আল্লামা মুহাসিবি বলছেন, আজমা আল হুকামাউ আলা আনমান আহাব্বা শাইআন কাসরা মিন যিকরিহি। সমস্ত দার্শনিকগণ এই বিষয়ে একমত হয়েছে যে যাকে ভালোবাসে সবসময় সে তারই আলোচনা করে। এজন্য আমরা সুযোগ পাইলেই আমার রসুলের আলোচনা করি। সুবহানাল্লাহ। এটাই হলো আসল প্রেমিকের নিদর্শন। আল্লাহ আমাদেরকে সেই ধরনের প্রেমিক হওয়ার তৌফিক দান করুন।